আমরা সবাই ইমাম আহমদ বিন হাম্বলের কথা জানি, চার ইমামের একজন ইমাম। তো তার যুগে একজন ব্যক্তিকে মানে জিনে ধরলো, তাকে জিন আসর করেছে। তো এরপরে আহমদ বিন হাম্বলের কাছে এটা বলা হলো যে এ ধরনের তাকে জিনে ধরেছে। তো ইমাম আহমদ বিন হাম্বল বলে পাঠালেন যে তুমি ওই জিনকে বলে দিবা যে আহমদ বিন হাম্বল তোমাকে বলেছে তুমি যেন চলে যাও এখান থেকে, তাকে ছেড়ে যেন চলে যাও। তো ওই জিনের কাছে যখন বলা হলো যে কি আহমদ বিন হাম্বল বলেছে যে তোমাকে এখান থেকে চলে যেতে হবে, তো সেই জিন বলল ইমাম আহমদ বিন হাম্বল তিনি একজন সৎ বান্দা, একজন ভালো মানুষ, তার সম্মানার্থে আমি তাকে ছেড়ে ছেড়ে চলে গেলাম। তো ওই জিন তাকে ছেড়ে চলে গেল। এরপরে আহমদ বিন হাম্বল তিনি মারা গেলেন, পরবর্তী তিনি গেলেন, মারা গেলেন। ওই জিন আবার ওই লোকের কাছে আবার ফিরে আসলো, তার মারা যাওয়ার পরে কি আসলো, আবার ফিরে আসলো। এরপর আহমদ বিন হাম্বল একটা ঘনিষ্ঠ ছাত্র খাল্লাল, তার একটা ছাত্রের নাম ছিল খাল্লাল। তো খাল্লালের কাছে বলা হলো যে আপনার তো শিক্ষক তাকে বলার কারণে চলে গেছিল, আবার ওই জিন আবার ওই তার কাছে এসেছে। তো খাল্লাল আবার বলে পাঠালো যে তুমি তাহলে বলবা আমার নাম দিয়ে যে আমি বলে সে যেন চলে যায়। তখন জিনকে যখন বলা হলো যে খাল্লাল বলেছে তোমাকে ছেড়ে যেতে, তখন জিন বলছে আমি আহমদ বিন হাম্বলের কথায় গেছি, আমি তো খাল্লালের কথায় যাব না। কারণ ইমাম আহমদ যে পর্যায়ের ইমাম ইমানদার তাকওয়াশীল, সে পর্যায়ে খাল্লাল তাকওয়াশীল না। তো এই কারণে তখন ওই খাল্লালের কথা কি হলো না, ওই জিন তাকে ছেড়ে যায়নি। এরপরে সাহাবীদের বিভিন্ন কৌল পাওয়া যায়। সাহাবায়ে কেরাম পরবর্তীতে বলতেন যে আমাদের আগের যারা বড় বড় যারা ইমানদার ব্যক্তি ছিল আমাদের মধ্যকার, তাদের ঝাড়ফুঁক করলে কাজ হতো, কিন্তু আমরা ঝাড়ফুঁক করলে তেমন কি হয় না, ফল দেয় না। তো আমাদের মনে রাখতে হবে যে এই যে ঝাড়ফুঁক এটা শরিয়াতে কি শরীয়ত সম্মত বিষয়। তবে আমাদের ঝাড়ফুঁক তত বেশি কাজে লাগবে যত আমার আল্লাহর প্রতি কি থাকবে, ভরসা থাকবে, যত আমার তাকওয়া কি থাকবে, বেশি থাকবে, যত আমার আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস থাকবে, যত আমি পাপ থেকে নিজেকে বিরত রাখতে পারবো, আমার ঝাড়ফুঁক তত বেশি কি হবে, কাজে লাগবে। আমি নিজেই পাপী বান্দা, আমি তেমন মানে তওয়াক্কা করি না হালাল হারামের, আমি শিরক করি, আমি বিভিন্ন অপরাধে জড়িত, আমি গান বাজনা শুনি, তবে আমার যদি কি রুকিয়া বা ঝাড়ফুঁক করলে কি আমার রুকিয়া কাজে নাও লাগতে পারে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে কোনো ঝাড়ফুঁক নেই, তবে কি ছাড়া, বদ নজর ছাড়া এবং জ্বর ছাড়া। তো তার মানে এখানে আমরা বুঝতে পারি যে যদি জ্বর হয় তবে আমরা কি করতে পারি, ঝাড়ফুঁক করলে আমাদের কি হবে, জ্বর ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং অন্যান্য যত প্রকারের কি আছে অসুখ আছে, সব মানে সব ধরনের অসুখ কি ভালো হতে পারে কিসের মাধ্যমে, ঝাড়ফুঁক করার মাধ্যমে। বিশেষ করে আমরা সবাই হাদিস জানি যে একজন ব্যক্তি কি কাটলো, বিষে কেটেছিল সেই সাহাবীদের যুগে। একজন সাহাবী সূরা ফাতিহা পাঠ করে কি করলেন, ঝাড়ফুঁক করলেন, তার বিষ কি হয়ে গেল, ভালো হয়ে গেল।
এর মানে হচ্ছে, কারণ এটা হচ্ছে কি, কারণ এই যে যাবতীয় অসুখ এটা কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে। এর মানে হচ্ছে আপনি যখন ঝাড়ফুঁক করছেন তখন আপনি আল্লাহর কাছে নিজেকে ফিরিয়ে দিচ্ছেন যে আল্লাহ তুমি তো আমাকে অসুখ দিয়েছো, আমি তোমার কাছে ফিরে যাচ্ছি, আমি ঝাড়ফুঁক করছি, তুমি আমাকে কি করো, এই অসুখটা ভালো করে দাও। তো যেই আল্লাহ আমাকে অসুখ দিয়েছেন তিনি তো এই অসুখ দূর করার মালিক। অতএব আপনি যদি অগাধ বিশ্বাস নিয়ে, দৃঢ় বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে যদি আমি আপনি ঝাড়ফুঁক করতে পারি, তবে কি হবে, ইনশাআল্লাহ এই ঝাড়ফুঁক আমাদের কাজে আসবে। এরপরে ওই সাঈদ বিন জুবাইর বললেন যে কদ আহসানা মানিনতাহা ইলা মা সামিয়া, অর্থাৎ যা শুনেছে তা অনুযায়ী যে কাজ করেছে সে ভালো করেছে। ওয়ালাকিন ওয়ালাকিন হাদ্দাসানি ইবনে আব্বাসিন, তবে আমাদেরকে হাদিস বর্ণনা করেছেন ইবনে আব্বাস, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, আন্নাহু ক্বাল, তিনি বলেছেন উরিদাত আলাইয়াল উমামু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার কাছে কিছু জাতিকে পেশ করা হলো, মানে বিভিন্ন জাতি, আগের পূর্বের যে জাতি ছিল তাদেরকে আমার কাছে পেশ করা হলো। ফারাআইতুন নাবিয়্যা ওয়া মাআহুর রাহতু, আমি একজন নবীকে দেখলাম যার সাথে তার এক দল উম্মা রয়েছে, মানে কিছু সংখ্যক কি আছে, উম্মা রয়েছে, তার অনুসারী রয়েছে। ওয়ান নাবিয়্যা ওয়া মাআহু আর-রাজুলু ওয়ার-রাজুলান, আরেকজন নবীকে দেখলাম যার সাথে একজন অথবা মাত্র দুইজন অনুসারী, মানে তার অনুসারীর সঙ্গে কত, একজন অথবা মাত্র দুইজন। ওয়ান নাবিয়্যা ওয়া লাইসা মাআহু আহাদুন, আরেকজন নবীকে দেখলাম যার সাথে তার কোনো উম্মা নাই, মানে তার কথায় কেউ ঈমান আনেনি। এখন প্রশ্ন করতে পারেন যে তাহলে কি সেই নবী কি ব্যর্থ নবী নাকি? মাত্র একজন উম্মা, মাত্র দুইজন অনুসারী, কারো যা মানে অনুসারী নাই, তাহলে সেটা ব্যর্থ নবী কিনা? আমাদের মনে রাখতে হবে যে দিনী কাজের ব্যর্থতা সফলতা নির্ভর করে নিয়াতের উপরে। আমাদের এটা জিনিসটা মনে রাখতে হবে, দিনী কাজের ব্যর্থতা কি সফলতা নির্ভর করে কার উপরে? নিয়াতের উপর। আপনি খুব দাওয়াতি কাজ করলেন, আপনার অনুসারী অনেক বেশি হয়ে গেছে, কিন্তু আপনার নিজের নিয়াত কি নেই, ঠিক নেই, তবে আপনি কি সফল না? আপনি কি না সফল না, কিন্তু আপনি দাওয়াত দিলেন একনিষ্ঠতার সাথে, খুব ভালোভাবে, আপনার নিয়াতও ঠিক আছে, আপনার কি নাই, কোনো অনুসারী নয়, কেউ আপনার কথা শুনলো না, তার উপর আপনি কি সফল ব্যক্তি? পরকাল আপনার কি আমলটা আপনার নাজাতের জন্য কি হবে, যথেষ্ট হবে। কিন্তু আপনি যে নিয়াত ঠিক নেই, অনেক অনুসারী বানিয়ে ফেলেছেন, অনেক দিনই কাজ করে ফেলেছেন, নিয়াত ঠিক নেই, তবে কি এই নিয়াত ঠিক না থাকার কারণে আপনার এই দিনই কাজ তো কোনো উপকার আসবে না, বরং কি হবে, পরকালে জাহান্নামে যাওয়ার কি হবে, কারণ হবে। আমরা সবাই আদি জানি না যে তিনজন ব্যক্তির দ্বারা কি করা হবে, জাহান্নাম উদ্বোধন করা হবে। ওরা তো ভালো কাজ করেছে, জিহাদ করেছে, জিহাদ করে আল্লাহর রাস্তায় কি জীবন দিয়ে দিয়েছে। একজন ব্যক্তি কারি পাঠক, কোরআনের পাঠক, তার মানে কি সে মানুষকে কোরআন শিক্ষা দিয়েছে, সে মানুষকে কি কোরআন কি জানিয়েছে। আর একজন ব্যক্তির কথা জানেন যে সে কি রয়েছিল, সে দানশীল ছিল, দান করেছে, অনেক দান করেছে, কিন্তু তার কি নাই, নিয়াত ঠিক নাই, কিন্তু কি এই ধরনের দিনই কাজে কি আসে না, কোনো তার সফলতা আসেনি। আমাদের এটা আমাদের মূলনীতি মনে রাখতে হবে যে দিনই কাজের সফলতা এবং ব্যর্থতাতে নির্ভর করে কার উপরে? নিয়াতের উপরে। নিয়াত যদি ঠিক থাকে, আপনি মানুষকে দাওয়াত দিয়েছেন, আপনার দাওয়াত কেউ কবুল করেন, তবে আপনি কি সফল মানুষ, বুঝা গেছে? এবং এখান থেকে আরেকটা জিনিস মনে রাখবেন, আমাদের মনে রাখতে হবে যে জনসংখ্যা অনুসারী বেশি হয় কিনা সত্যের মাপকাঠি নয়। এই অংশ আমাদের কি প্রমাণ করে? বেশি অনুসারী মানে সে সঠিক পথের অনুসারী, এটা কি হয় না, প্রমাণ হয় না। কারণ এই যে নবী তিনি দাওয়াত দিয়ে গেছেন, কিন্তু তার একজনও তার কথা কেউ শুনেনি। তার মানে তার মানে কি সবে কি ছিল? অন্য পথের পথিক ছিল। এখন যদি কি হয়, হকের মানদণ্ড যদি কি জনসংখ্যা হয়, অনুসারী হয়, তবে প্রমাণ হবে যে কি এই নবী কি ছিলেন, ভুল পথে ছিলেন, নাউযুবিল্লাহি মিন যালিক। বুঝা গেছে? তাহলে এই হাদিসটা আমরা কি বুঝতে পারি যে দাওয়াতি দিনী কাজের সফলতা মূলত কার উপর নির্ভরশীল না, বেশি অনুসারীর উপরে নির্ভরশীল নয়, বরং দিনী কাজের সফলতা নির্ভরশীল হচ্ছে নিয়াতের উপর। এই জন্য আমরা কি করবো, যে কোনো দিনী কাজ করে আমরা যেটা শুরুতে বললাম যে এই নিয়াত এমন একটা জিনিস যে আপনার কি একটা মানে সাধারণ কাজও কি হতে পারে, অসাধারণে পরিণত হতে।